হ্যালো ভিউয়ার্স, আমার কাকা এখন ফল লোড দেয়। কাকা খালি তিনা পুলুই খায়না। কাকা ভাবি এখন ভিডিও দেখে। আচ্ছা। তো আমার কাকা খুব ভালো লোড দিতে পারে। তো কাকারে ভাবি কইছে, কাকা নাহিদ ভাই বলে তিনা বলো খাবার যায়।
পাগলা। দিদি তো লাইন।
এই আনারস খা করে দে দে দে, এ তো লাইনি আনারস খায় শক্তি বাড়াই নইছে। ওই দেখ দেখ দেখ, পাইতা পাইতা 5 কেজির ফলটা লইলো। ওই ওই ওরে আমার বলো ওরে। ওই নাম জানি কি ভাবি? হ্যাঁ? ওরে এটা ফল তুললো রে। এটা ফল তোলা খুব কষ্ট। ওই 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 ফলটার ওজন হবো না 5 কেজি, ওটা তুলতেছে। তো গাড়িতে ফল তোলা খুব কষ্ট হয়ে গেছে। যারা লুট দেয় ওর বেতনও ভালো আয়, আবার কামও কষ্টের। ওই দিন উপরে উঠে উঠে ফল সাজাইতেছে। ওই ইমরানও ভালো লুট দেয়। ইমরান ইমরান, হ্যাঁ আ আ ইয়ো। আ ইয়ো। শুক্রান ভাবি। <laughs>